পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি যখন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায় তখন শুরু হয় এক বিস্ময়কর যাত্রা শোনা যায় নীলতিমি নিজের শেষ সময়ের আভাস আগেই পেয়ে যায় তখন সে তার স্বাভাবিক আবাসস্থল ছেড়ে সমস্ত শক্তি করে শত শত মাইল সাঁতরে গভীর সমুদ্রের দিকে পাড়ি জমায় জীবনের শেষ সফরের জন্য এক সময় নীলতিমি সাগরের গভীরে তলিয়ে যায় এবং সেখানে মৃত্যুবরণ করে এই ঘটনাকে বলা হয় হুয়েল ফলস প্রথমে তার বিশাল দেহ ভক্ষণ করে হাঙর ও ইলমাছে মতো শিকারী প্রাণীরা কয়েক মাস পরও হারে লেগে থাকা সামান্য মাংস ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীরা খেয়ে ফেলে এরপর আসে এক অদ্ভুত সামুদ্রিক প্রাণী জম্বি ওয়ার্মস তারা তিমির বিশেষ ধরনের অ্যাসিড ছড়িয়ে ফ্যাট ও প্রোটিন প্রোটিন বের করে আনে এই আবার খাদ্য হয় হারে ব্যাকটেরিয়ার শেষ মেশ যখন তিমির হার সমুদ্রতলের মাটির সঙ্গে মিশে যায় তখন সেখানে জন্ম নেয় নানা ধরনের সামুদ্রিক গাছপালা পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় একশো বছর তাই বলা হয় নীল তিমি ঠিকই মারা যায় কিন্তু তার মৃত্যু